আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ডব্লিউবিএসইডিসিএল কন্ট্রাক্টার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে উত্তর 24 পরগনা টিটাগড়ে টাটার গেটের আরএম অফিসে উত্তর 24 পরগনার বিভিন্ন কন্ট্রাকচুয়াল কর্মচারী ও ইউনিট লিডারদের নিয়ে বহু মাসের বকেয়া বেতন এবং বকেয়া সামগ্রীর দাবিতে একটি ডেপুটেশনে বিক্ষোভ প্রদর্শন করলেন। তাদের দাবি অতি সত্বর পূরণ করার আর্জি জানিয়ে এই দাবি পূরণ না করা হলে পুজোর আগে থেকেই উত্তর 24 পরগনার বিভিন্ন বিদ্যুৎ বিভাগ কন্ট্রাকচুয়াল কর্মীরা কর্মবিরতি ঘোষণা করবে বলে জানান কন্ট্রাকচুয়ালের প্রতিনিধিরা। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এইরকম ম্যাচিং মেটেরিয়ালসের ধরুন 10টা মেটেরিয়ালস, তার মধ্যে 8টা মেটেরিয়ালস পেলাম, দুটো মেটেরিয়ালসের জন্য আমরা বিলটা সাবমিট করতে পারছি না। এইভাবে এক একটা কন্ট্রাক্টর প্রত্যেকটা মাসে 4টে 5টা করে অর্ডার। পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যাতে এই শিল্পটা রক্ষণাবেক্ষণ করা যায় এবং তাদের সম্পূর্ণ সহযোগিতা করা যায়, সেই জন্য আমরা এসেছি আজকে আলোচনা।
আধিকারিকদের কাছে দৃষ্টি জমা দিয়ে আমরা বিল জমা দিচ্ছি, অথচ আমাদের তার বিনিময়ে আমাদের পেমেন্ট আমরা ঠিক মতন টাইমলি আমরা পাচ্ছি না। আজকে আমরা আরএম অফিসে আরএম সাহেবের কাছে আমরা আমাদের কন্ট্রাক্টরদের পক্ষ থেকে ডেপুটেশন জমা দিতে এসেছি। আমি সমস্ত কন্ট্রাক্টর বন্ধুদের বলবো, আপনারা আমাদের ওপরে যখন আরএম অফিসের সাহেবের কাছে আমরা যাব এবং এই দাবি দাবা যদি আমাদের পূরণ না হয়, সামনে আমাদের পুজো আসছে, আমরা যদি আমাদের ঠিক মতন আর্থিকভাবে আমরা যদি সফল না হই, আমাদের পেমেন্ট যদি ঠিক মতন না আসে, তাহলে আমরা দীর্ঘ আন্দোলনের মধ্যে দিয়ে আমরা যাব।
জিন্দাবাদ। ডাব্লিউবিএসইডিসিএল এর কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। আর আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। পুজোর আগে আমাদের পেমেন্ট চালু করতে হবে।
অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। ডাবলুবিএসইডিসিএল কন্ট্রাক্টরস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। আমাদের দাবি মানতে হবে। পুজোর আগে আমাদের সমস্ত বকেয়া পেমেন্ট করতে হবে। পুজোর আগে আমাদের সমস্ত বকেয়া কন্ট্রাক্টরসদের বকেয়া পেমেন্ট করতে হবে। যে সমস্ত কাজকর্মের বিনিময়ে আমরা মালপত্র পাইনি।
আমাদের ডিসিএল এর আধিকারিকরা যেভাবে আমাদের ওপর মানে যেভাবে অর্ডারগুলোকে প্লেসমেন্ট করছে, তাতে আমাদের বিল করতে খুব অসুবিধে হচ্ছে। যার জন্য আমরা কি হয়েছে, আমরা কোনো বিল সাবমিট করতে পারছি না। কারণ আমাদের যে স্টোরে মানে আমাদের ডিসিএল এর যে কাস্টডিতে যে মেটেরিয়ালসগুলো থাকার দরকার, যে অনুযায়ী অর্ডারটা হয় সেই অর্ডারটা অনুযায়ী আমরা মেটেরিয়ালস পাচ্ছি না, তার জন্য আমরা বিলও সাবমিট করতে পারছি না। আর বিল সাবমিট না করার জন্য আমাদের প্রত্যেকটা অর্ডারের 50% ওয়ার্ক কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বসে যাচ্ছি। এইভাবে এক একটা কন্ট্রাক্টরের প্রায় ধরুন প্রায় 70-80টা করে অর্ডার এবং তার একটাও বিল তার সাবমিট করতে পারছে না due to non available of matching materials. এই কারণে আমরা মানে এখন আমাদের এমন অবস্থা যে আমরা রাস্তায় গামছা পেতে বসার মতো অবস্থা প্রত্যেকটা কন্ট্রাক্টর। এবং আজকে 2-2.5 হাজার কন্ট্রাক্টর আমাদের সারা পশ্চিমবঙ্গে, তার সঙ্গে জড়িয়ে আছে প্রায় 5 লক্ষ পরিবার। এই 5 লক্ষ পরিবার এমন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে যে তারা মানে আর দুদিন বাদে রাস্তায় গামছা পেতে তাদের বসতে হবে।
আমরা যদি এইভাবে পেমেন্ট না পেয়ে আমাদের পক্ষে কাজ করা সম্ভব নয়, আমাদের অটোমেটিকভাবে আমাদের কাজ বন্ধ করে দিতে হবে। আমরা আর চালিয়ে যেতে পারছি না, কারণ দীর্ঘ এক বছরের বেশি আমাদের বিলপত্র জমা আছে যেগুলো আমরা পেমেন্ট পাচ্ছি না। তার চেয়েও বড় কথা, আমরা রেট কন্ট্রাক্টে কাজ করি, ডিপার্টমেন্টের আমরা এনলিস্টেড কন্ট্রাক্টর, ডিপার্টমেন্টের যে রেট আছে সেই রেটে আমরা কাজ করি। 2018 সালে আমাদের লাস্ট রেট বেরিয়েছে, তারপরে আমাদের আর রেট কিছু বাড়েনি। কিন্তু সেক্ষেত্রে লেবার রেট বলুন বা তেলের বা অন্যান্য সমস্ত মানে আনুষঙ্গিক সমস্ত খরচা আমাদের প্রায় 2 থেকে 3 গুণ বেড়ে গেছে। হয়রাজ আমরা সেই পুরনো রেটেই এখনও কাজ করে যাচ্ছি। রেট বাড়ানো নিয়ে আমাদের একটা দাবি দাওয়া আছে, দীর্ঘদিন ধরে আমরা বলছি। এছাড়া আমরা ডিপার্টমেন্টে যে কাজগুলো করি এমার্জেন্সি বেসিস, আমাদের কখনো এলয় দিয়ে বা মৌখিকভাবে কাজ করানো হয়, পরবর্তীকালে সেই কাজগুলোর অর্ডার এবং তার ম্যাটেরিয়ালস রেগুলাইজেশন দেখা যাচ্ছে ডিপার্টমেন্টের আর সদিচ্ছার অভাব থাকে, তারপরেও আমাদের কাজ করে যেতে হয়। আমরা যেহেতু এমার্জেন্সি ডিপার্টমেন্টে কাজ করি, পরিষেবাটা আমাদের দিতে হয়, কিন্তু পরিষেবার বিনিময়ে আমাদের যেটা দাবি বা আমাদের যেটা প্রাপ্য, ন্যায্য প্রাপ্য, সেটা আমরা পাচ্ছি না সঠিকভাবে। এবং পেমেন্টও আমাদের খুব এতে দিতে এক বছর দেড় বছর পরে আমরা বিলের পেমেন্ট পাই। হয়রাজ আমাদের ইনভয়েস করার এক মাসের মধ্যেই আমাদের সেই জিএসটিটা জমা করতে হয়। এক একজন কন্ট্রাক্টর 10 লাখ 12 লাখ টাকার জিএসটি জমা করে বসে আছে, কিন্তু তার পেমেন্ট এখনও পাচ্ছে না।
এর আগে উপর মহলে জানিয়েছিলেন?
আমরা উপর মহলেও জানিয়েছি, আমাদের বিভিন্ন জায়গায় ডেপুটেশন চলছে, সারা পশ্চিমবঙ্গ জুড়েই এই ডেপুটেশনগুলো চলছে। জেডএম লেভেলে, আরএম লেভেলে আমরা ডেপুটেশন দিচ্ছি। এতেও যদি কোনো সুরাহা না হয়, আগামী দিন আমাদের কাজ বন্ধ করে দেওয়া ছাড়া উপায় থাকবে না। এবং আপনাদের মাধ্যমে আমরা জনগণের কাছে জানাতে চাই, আগামী দিন যদি কাজ বন্ধ হয়ে যায়, পরিষেবা যদি বন্ধ হয়, তার জন্য আমরা ঠিকাদার বন্ধুরা কিন্তু দায়ী থাকবো না, তার জন্য কিন্তু আধিকারিক বা ডিপার্টমেন্টই দায়ী থাকবে।
আপনার নাম?
কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে বহুদিন হয়ে গেল, আমাদের এক বছর যাবৎ আমরা ঠিক মতন আমাদের যে পেন্ডিং বিলপত্র যা আছে সেগুলো আমরা ঠিক মতন আমরা পাচ্ছি না, পয়সা পাচ্ছি না।
একটু এগিয়ে, একটু এগিয়ে, একটু এগিয়ে, হাত ব্যথা হয়ে যাবে।
ব্যাগটা নিচে রয়েছে।
সেজন্য আমরা আজকে হলো আমরা যেটা আন্দোলনের আজ সম্মুখীন আমরা হয়েছি।
কতদিন ধরে পেমেন্ট পাচ্ছেন না?
আমরা পাচ্ছি না প্রায় ধরুন এক বছর যাবৎ। আমাদের কিছু ধরুন হলো এখানে রয়েছে পেন্ডিং সমস্ত বিল, আমাদের ধরুন টাকা পয়সা সমস্ত আটকানো আছে। সমস্ত ছোটো ছোটো কন্ট্রাক্টর, তাদের অবস্থা খুবই খারাপ। সেজন্য আজকে আমরা RM সাহেবের কাছে এসেছি, আমরা ডেপুটেশন দেবো।
কত কন্ট্রাক্টর আছেন আপনার?
আমাদের ধরুন হলো উত্তর 24 পরগনায় কম করে 250 জন মতো কন্ট্রাক্টর আছেন, তাদের অবস্থা খুবই খারাপ। সেজন্য যাতে হলো আমরা যাতে হলো ঠিক মতন যাতে পাই পয়সা করে পেমেন্টটা যাতে পাই, সেজন্য আজকে আমরা RM সাহেবের কাছে ডেপুটেশন আমরা দিয়ে এসেছি।
আপনারা এই ডেপুটেশনের পর যদি কোনো কাজ না হয় তাহলে কি করবেন, ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমরা যদি ঠিক মতন কাজ আর যদি পয়সা কড়ি না যদি পাই, তাহলে আমাদের দেখবেন সমস্ত কন্ট্রাক্টর আছে, এমনিতেই তো কাজ তো নেই বলতে গেলে হলো। তারপরে হলো যা যা কাজ যা যা আছে হলো সেগুলো কাজকর্ম বলতে গেলে একদম তলানিতে গেছে চলে গেছে। আমাদের কাজ অটোমেটিক হলো আমরা হলাম হলো বন্ধের দিকে আমাদের আগাতে হবে।
আপনার নাম? আপনার নাম?
আপনার নামটা, নাম আর ডেজিগনেশনটা বলবেন।
আমার নাম আশুতোষ দত্ত।
হ্যাঁ।
আশুতোষ দত্ত।
হুম হুম হুম।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।